হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে নতুন যে ইভেন্ট এসেছে এই ইভেন্টটা কমপ্লিট করব। এই ইভেন্টে G30 skin একটা আছে গানের, এর একটা ব্যাকপ্যাক আছে, একটা গ্লোয়াল আছে। দেখি কোনটা বের হয়। আমার সবচেয়ে বেশি ভালো লাগছে ব্যাকপ্যাকটাই। ডায়মন্ড আছে আজকা 3205 ডায়মন্ড। দেখি কোনটা লেগে যায় ভাগ্যে। চলেন আজকে স্পিনটা শুরু করা যাক। কি দিল আমাদেরকে, কি দিল? আমাদেরকে কি দেয় দেখা যাবে। নো গাইস, আমাদেরকে কিন্তু দিচ্ছে না। কত ডায়মন্ডটা দেয় দেখি। ও গাইস, এখন কিন্তু কিছুটা দিয়েছে, কিছুটা দিয়েছে গাইস, কিছুটা দিয়েছে। ও নো, গান দিয়ে দিয়েছে। গানটার প্রতি আমার অত ইন্টারেস্টেড নেই, কারণ আমি ব্যাকপ্যাকটার জন্য অনেক চেষ্টা করছি। ব্যাকপ্যাকটা কি পাবো না আমি? কি পেয়ে গেলাম? ও সেই দুয়াল পেয়ে গেলাম গাইস। ব্যাকপ্যাকটাকে আর পাবো না আমি। ব্যাকপ্যাকটার জন্য আমার স্পিন মারা এটা। দেখি কি দেয়। ও শিট গাইস, ব্যাকপ্যাকটা তো দিচ্ছেই না গাইস, ব্যাকপ্যাকটা তো দিচ্ছেই না। আমার এই ব্যাকপ্যাকটা আছে, আমি এই ব্যাকপ্যাকটা চেঞ্জ করে নেবো এখন। একটা নর্মাল ব্যাকপ্যাক নিব। এই আমার ব্যাকপ্যাক নর্মাল নিয়ে নিলাম, শো করবো না। পাচ্ছি না, পাচ্ছি না। গাইস, পেয়ে গেছি ব্যাকপ্যাক। আমার এই ইভেন্ট কমপ্লিট। তোমরা কিন্তু দেখেছিলে আমার কাছে 3205 ডায়মন্ড ছিল, এখন আমার আইডিতে আছে 1705 ডায়মন্ড। আমি বের করতে পেরেছি অবশ্য। এখন 6 তারিখে বলে সেই বান্ডিলটা আসবে, বানি বান্ডিলটা চেষ্টা করবো বের করার। এবং তোমরা যদি বানি বান্ডিল বের করার ভিডিওটা দেখতে চাও তাহলে সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপ দিয়ে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমাকে কমেন্ট করো আমি কি ওই ভিডিওটা দেবো কি দেবো না।